যে স্থান থেকে বাঁশগুলো উদ্ধার করা হয়েছে তার কয়েকশো গজের মধ্যেই রয়েছে একটি ভোট কেন্দ্র। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও চলছে চূড়ান্ত প্রস্তুতি। নির্বাচনকে ঘিরে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরই মধ্যে নির্বাচনের ঠিক আগের দিন সিলেট নগরীর সোবহানীঘাট এলাকায় একটি বাড়ি থেকে বেশ কিছু লাঠিসোঁটা বা বাঁশ উদ্ধার করেছে পুলিশ। সিলেট মেট্রোপলিটন পুলিশের তথ্য অনুযায়ী সোবহানীঘাট মৌবন আবাসিক এলাকার উনসত্তর নম্বর বাসা থেকে বেলা সাড়ে এগারোটার দিকে এসব বাঁশ উদ্ধার করা হয়। যে স্থান থেকে বাঁশগুলো উদ্ধার করা হয়েছে তার কয়েকশো গজের মধ্যেই রয়েছে একটি ভোট কেন্দ্র। পরে উদ্ধারকৃত বাঁশগুলো সোবহানীঘাট পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়। তবে পুলিশ বলছে, মূলত বেড়া দেওয়ার জন্যই ওই বাসার মালিক বাঁশগুলো সংরক্ষণ করে থাকতে পারেন বলে ধারণা করছে পুলিশ। তবে নির্বাচনকালীন সময় হওয়ায় নিরাপত্তার স্বার্থে এগুলো পুলিশি হেফাজতে রাখা হয়েছে। নির্বাচনের পরে সেগুলো মালিককে ফেরত দেওয়া হবে।
একটা বাড়িতে পুকুরের পাড়ে ইয়ে দেওয়ার জন্য বাঁশ রাখা ছিল, সেই বাঁশগুলো নিয়ে যেহেতু আমরা বাঁশগুলো আপাতত নিয়ে আসছি, নির্বাচনের পরে আবার দিয়ে দেবো, নিয়ে যাবে।
নির্বাচনকে সামনে রেখে যে কোনো সম্ভাব্য ঝুঁকি এড়াতে আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি নিয়মিত নিরাপত্তা তৎপরতার অংশ। স্থানীয় প্রশাসন ভোটারদের আশ্বস্ত করেছে, নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেছে তারা। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।